হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল নটা। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর ভ্লগের শুরুটা বাবান টুবানকে ভিডিও কলে দেখে শুরু করবো। চলো, ওরা তো গেছে দিদির বাড়ি, রাত্রিটা থেকেছে, আজকে ফিরবে। এই যে
তুই কি কর?
ওই হলো, আমাকে দেখ, আমাকে দেখ, তুই ঠিক হই।
কেন
হিমা, আমি তোর দিদি হই তাই আমাকে দেখবি?
কেন দেখবো?
তোর দাদাকে দে তো, তুই যা সর এখান থেকে। এই দে দোস্ত,
আমি যাচ্ছি
কিউটি আমার কিউটি ভাই।
চলে এসেছে।
তুই কি কর?
এই মরেছে, বাবানও একই প্রশ্ন করলো। এবার তো বাবি রেগে যাবেই যাবে, আর কিচ্ছু করার নেই। দুই ভাইয়েরই একই প্রশ্ন। তুই বাবির সাথে কথা বললি না কেন?
এরা পিসিমণি পিসিমণি। হ্যাঁ,
তুই বাবির সাথে কথা বললি না কেন?
এমনি।
সুইটি কই বলে পালিয়ে গেলি, ওর দুঃখ হলো না?
এরা পিসিমণি এত প্রেম। ওইটা নিয়ে যাস, নিয়ে গিয়ে দেখা।
একটু কথা বল বাবির সাথে।
আচ্ছা আচ্ছা, বিলার কবিতা তুই পড়তে পারবি?
না, তুই এমনি কথা বল, ওই বইটা নিয়ে গিয়ে দেখা তোদের। যা হলো, তুই এখন কথা বল।
কি করছিস? ওই ইমা ইমা কি কর, ওই দেখো ইয়ে তো
টুবান বদমাইশি নয় বাবান।
বাবান কি করছিস?
একে গুড মর্নিং বললাম, গুড মর্নিং বললো।
আমাদের তো গুড মর্নিং অনেক আগে হয়ে গেছে।
এটা তোকে শিখিয়ে দিল, এটা তোকে শিখিয়ে দিল পাশ থেকে।
বলছে গুড মর্নিং অনেক আগে হয়ে গেছে।
মর্নিং ওয়াকে গেছিলি?
কে বললো? হ্যাঁ
মর্নিং ওয়াকে গিয়েছিলি?
হ্যাঁ গেছিলাম।
আজকে ঠান্ডা লাগেনি তো?
এখানে ভিডিও কল, ওই ফোনেও ভিডিও কল, এই ফোনেও ভিডিও কল, আইফোনে কল।
ওফ ভগবান, সব দিকে নজর।
আমাকে।
আমি যে একটা ফোনে মানে ভিডিও কলে কথা বলছি আর একটা ফোনে রেকর্ড করছি, সেইটাও এখন দেখবে যে ওটা কেমন দেখতে লাগছে। এখন ওটা আমি কি করে দেখাই বলো তো? বাবি বসেছে এখন গিফট দেখাতে ঠাম্মাকে আর দিদাকে।
একটা কানের দুল আছে দেখা, যেটা নিচে আছে। আমি খাচ্ছি মুড়ি, মা করছে পুজো এইখানে। এখন বাজে এগারোটা, এবার মা খাবে। বুড়ি দিদি মুড়ি মাখিয়ে দিয়েছে, অর্ধেক খাওয়া হয়ে গেল আমার।
আমার জলখাবারও আজকে মুড়ি, মুড়ি মেখে দিয়েছে সুন্দর করে। তারপরে আমি চলে যাব রান্নাঘরে। আলু ফুলকপির তরকারি চাপিয়ে দিয়েছি, আলু কাটা হয়ে গেছে, বেগুন কাটা হয়ে গেছে, বেগুনটা নুন হলুদ মাখাবো, এখানে চিনিও দিয়েছি। ফুলকপি আলু কষছি, এখানে ফুটছে ভাত, আর হয়ে গেছে ডাল।
আমার রান্না হয়ে গেছে, আর বাবিলা ঢুকেছে স্নান করতে। স্নান করে আসুক, গরম গরম খেতে দিয়ে দেবো। তারপর আমি আলোর সঙ্গে যাব কোলাহলে। কালকে আমি দুটো স্টল মিস করেছি, তখনও রেডি হয়নি স্টল দুটো। একটা হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল, আর আর একটা হচ্ছে ভুলে গেলাম, যাই গিয়ে দেখাচ্ছি।
আজকে আমরা একটু তাড়াতাড়িই খেতে বসেছি, এখন বাজে একটা। খেয়ে দিয়ে যাবো বলেই আমি রান্না করেই খেতে দিয়ে দিয়েছি, আজকে আর দেরি করিনি। ভেজ ডাল, বেগুন ভাজা, চাটনি, চাটনিটা তো করাই আছে, একবার করলে অনেক দিন চলে যায়। আর আছে আলু ফুলকপির তরকারি। একদিকে ধনেপাতা দিয়েছি, মায়েরটা তুলতে ভুলে গেছি বলে এদিক থেকে মায়েরটা তুলে ধনেপাতাটা মিক্স করব।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আমার না আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমি বেরোচ্ছি। আলো দাঁড়িয়ে আছে আমার জন্য লিপিকা স্কুলে, একটা দরকারি স্কুলে গিয়েছিল, ওখানেই ওয়েট করছে, ওখান থেকে ওকে নেবো, নিয়ে যাবো কোলাহলে। আমি বেরিয়ে পড়েছি, আলোকে নেবো এবার। চলো চলো চলো। দিদি ভালো আছেন? শুনলাম সব কাঁথা স্টিচের ভালো ভালো প্যান্ট ফ্যান্ট তুলেছেন।
প্রথমেই এলাম প্রিয়াঙ্কার কাছে, ওর সঙ্গে খানিকক্ষণ আড্ডা দিলাম। আর কি সুন্দর ড্রেসটা পরে আছে দেখো, এটা দারুণ লাগছে, কালারটা কি মানিয়েছে ওকে। তারপর একটু এদিক ওদিক ঘুরলাম, যা কিছু দেখলাম মোটামুটি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি।
আমরা বন্ধু পেয়ে গল্প জুড়ে দিয়েছি। মেলা ঘুরবে? মেলা ঘুরবে না?
আমি আর কোথাও ঘুরিনি আমরা।
বন্ধুকে পেয়ে গল্প শুরু করে দিয়েছি।
টুকিটাকি কেনাকাটাও করেছি পর্ণার কাছ থেকে। তার মধ্যে দেখা হয়ে যাওয়া Raykahini পরিবারের এক সদস্যের সঙ্গে সব মিলিয়ে ঝুলিয়ে দারুণ হলো।
ভালোই আমাদের হলো ঘোরাঘুরি, তবে আমরা খুব কন্ট্রোল করেছি, আমরা আমরা কিচ্ছু কিনিনি।
নাই।
আর টুকিটাকি
কি টাকা? দুই দশ টাকা।
টুকিটাকি। অন্ধকার, লাইটটা জ্বালো মা।
মানে ঘুম থেকে
চলো
যা কেনাকাটা করেছি টুকিটাকি তৃপ্তির বাড়ি থেকে ফিরে দেখাবো। আর এই যে বুড়ি দেবী, বুড়ি কেন দেখা করতে এসেছে বলো তো? আমার কুর্তিগুলো তো ওকেই দিই, ও কুর্তিটা পরেছে তাই দেখাচ্ছে, দেখো মামি আমি কুর্তিটা পরেছি।
আমরা আমাদের পড়েছি।
ব্যবহার করা জামা কাপড়গুলো তো কাউকে না কাউকে দিই, কিন্তু তারা যে সবসময় পরবে তা হয় না, হয়তো নিয়ে যায় কিন্তু আর পরে না, হয়তো তাদের পছন্দ হয় না। কিন্তু বুড়িকে আমি যাই দিই, বুড়ি পরে এবং এসে আমাকে দেখায়, দেখো মামি আমি পরেছি।
রেডি হয়ে গেছি। এক ফাঁকে বেরিয়ে আমি কিনে নিয়ে চলে এসেছি তৃপ্তির গিফট। এগারো তারিখে ছিল তৃপ্তির জন্মদিন, সাত তারিখে ছিল রিঙ্কির, এগারো তারিখে তৃপ্তি। রিঙ্কিকে আমরা সবাই মিলে একটা কুর্তি দিয়েছিলাম, আর তৃপ্তির জন্য নিয়ে এসেছি এই পার্সটা। এটা আমরা সবাই মিলেই দেবো তৃপ্তিকে।
সুন্দর সুন্দর।
সুন্দর, ভালো হয়েছে।
হুম, হ্যাঁ
এটা গ্লিটারি একটা এফেক্ট আছে, বুঝতে পারা যাচ্ছে?
হ্যাঁ, মানে এখান থেকে অতটা না বুঝতে পারা গেলে লাইটের সামনে ধরলে বোঝা যাচ্ছে। হ্যাঁ বোঝা যাচ্ছে। এবার এবার আমি বুঝতে পেরেছি।
যাই লাইটের সামনে যাই তাহলে। বাকিরা সবাই আসছে, আমি রেডি হয়ে গেছি, ওরা এলেই আমরা যাব তৃপ্তির ওখানে। আমরা সবাই যাব। এখানে আমাদের একটু ছোট্ট করে এক প্রস্ত আড্ডা হলো। সবাই যাবো আমরা তৃপ্তির বাড়ি।
সবাই যাব তৃপ্তি।
তৃপ্তি তৃপ্তি ফোন করেছে, বল হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
যাচ্ছি সবাই যাচ্ছি, সবাই।
এই যে আমাদের নতুন বৌমা। চল এই এই জাদুটা হচ্ছে টুবান টুবান। সবকিছুই ধরবে, সবকিছু বাবা।
ঠাকুর দেখে এসো, এসে ঘরে বসো।
সবাইকে দেখে তৃপ্তির মুখ একদম উজ্জ্বল হয়ে গেছে।
উজ্জ্বল করছে সেটা।
তুমি
বউ বউ কই? এই তো নতুন বউকে খুঁজছি আমি।
আচ্ছা, এই তৃপ্তি, কথা কাটবো। নতুন বউ নতুন বর নয় কেন? শুধু নতুন বউয়ের খোঁজ কেন? বরটাও তো নতুন, বরটা কি পুরনো? নতুন বর, হ্যাঁ এটা বলতে হবে।
সবাই চলে এলাম ছাদে, মায়ের দর্শন করলাম, এক্ষুনি পুজো শেষ হয়েছে।
এই যেটা হাওয়া খাচ্ছে ঠান্ডা, কি করছিস?
হাওয়া খাচ্ছি।
এখানে বসেছে বাবান, বাবি, টুবান আর আমি।
ডেডলি কম্বিনেশন।
এখানে বিশাল ভাই আর সৌভিক। এখানে প্রিয়াঙ্কা বসেছে আর রিঙ্কি।
খুবই নাম করে ও, যতগুলো ম্যামের কাছে পড়েছে খুবই নাম করে।
ওখানে চন্দ্রানী দি আর দাদা। হ্যাঁ আমরা নাই, তো তুমি আছো তো, তুমি আছো তো?
আমি আছি, আমি আছি।
হ্যাঁ আছো। এই দেখো আমরা দুজন পাশাপাশি বসেছি। তুই আর কারোর পাশে বসবি না তো?
বা কাকা
কার পাশে বসবি?
কারণ ওকে কেউ নেবে না।
আসি।
কাকা আর সুইটি। বাবির পাশে বসবি না?
হ্যাঁ
হ্যাঁ বসবে বলেছে তো।
আয় আয় আয়
সবসময় গরম বলিস কেন রে?
এখন
আয়।
এটা আমার বাবান সোনা।
অল্প। কি এটা?
খাবি না লুচি?
লুচি,
খেয়ে নে। হ্যাঁ গুড বয়।
ভাজা পেয়েছি তাই লুচিটা খা।
হ্যাঁ নে না নে না নে না।
এই যে
মন্ডা পেয়ে খুব খুশি টুবান।
যেটা ভাবি আমাকে জীবনে ভাবি।
আবার জিজ্ঞেস করছে প্রথমেই মিষ্টি কেন? শুধু শুধু খাওয়া শুরু হয়ে গেছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খিচুড়ি দিয়ে খাবি না?
না
আচ্ছা আমি চেয়ে দেবো একটা। খাচ্ছ বাবু? না ছেলে।
বেশি খা। এই বোতলগুলো ওদিকে রাখতো।
পোলাও।
খিচুড়ি আছে, পায়েস আছে, সব খেতে হবে।
ঠিক ঠিক, শুনলি তো কি বললো? খিচুড়ি আছে, পায়েস আছে, সব খেতে হবে তো।
চলে এসছে আলু তো।
তুই বলে দে, আমার তাহলে কাজ কমে যাবে।
বাকিটা আমিই বলি। খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি।
কি গল্প শেষ হচ্ছে না?
না, আমাদের গল্প শেষ হচ্ছে না, ফুরাচ্ছে না গল্প।
চলো। হ্যাঁ আমরা রিভিউ নিয়ে নেব।
না যখন ঠিকই বললাম আমাকে খুলতে, তখন খোলা হলো না।
কি গো গিফট গুলো
ওই যে আমার জন্য নিয়ে এসছো।
হুম, শাড়িটা কিন্তু অবশ্যই পরবা। হ্যাঁ,
একদম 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 একদম।
পরে ছবি তুলবে, তুলে পাঠাবে। চলো এ ভাবি টাটা করে দে সবাইকে।
আ তৃপ্তি প্রসাদ পাঠিয়েছে, খেয়ে নাও মা। আরো তুলছে, ওটুকু খাও।
আলু অত খাবো না।
সোয়েটার পর একটু বাদ, আজকে ঠান্ডা আছে। আচ্ছা, তোমাদের বলেছিলাম যে কি কি কিনেছি দেখাবো, বেশি কিছু না, অল্প জিনিসই কিনেছি।
তুমি এটা
পছন্দ তো অনেক কিছুই হচ্ছিল, কন্ট্রোল করা মুশকিল, যা ভালো ভালো জিনিস।
হ্যাঁ
Milk and honey sugar scrub, অরিফ্লেমের, এটা তখনই দেখিয়েছিলাম।
sugar scrub মা তখনই যা দেখাচ্ছিল বোঝা যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর নিয়েছি মার্সের একটা লিপ বাম বাবির জন্য, পর্ণার কাছ থেকে নিয়েছি।
লিপ বাম
এই যে
দেখতে খুব কিউট।
কালারটা দেখা একটু।
কালারটা এখানে এমনি বোঝা যাচ্ছে না, কিন্তু লাগালে হালকা পিঙ্কিশ একটা ভাব আসছে, বেশ সুন্দর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আছে একটা পেন্ডেন্ট উইথ চেন।
হ্যাঁ এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমার খুবই ভালো লাগছিল। এটা নিয়েছি, এটাও পর্ণার কাছ থেকেই নিয়েছি।
আর এটা হচ্ছে একটা থাম্ব রিং। এটা আমার হাতে আর কি থাম্ব রিং, মায়ের হাতে নর্মালি হবে এটা।
হ্যাঁ এটা, হ্যাঁ এটাও পর্ণার কাছ থেকেই নিয়েছি।
অ্যাডজাস্টেবল। হচ্ছে চুড়ি, সোনাঝুরির সব।
এই চুড়িটা তখন দেখাচ্ছিলাম না যে আমার সামনেই এটা বানালো, এটা আমার খুব পছন্দ হয়েছে, এটাও নিয়েছি। এবার সোনাঝুরি থেকে কেনাকাটা এইটাই, তাই তো?
হ্যাঁ,
দেখো পরে দেখাচ্ছে তোমাদের কেমন লাগে। নিয়ে গেছে হাতটা। হ্যাঁ এইবার ভালো লাগছে।
ডলফিনের লেজ।
এই ছিল কেনাকাটা।
হ্যাঁ,
আর ব্লগটা এখানেই শেষ করি এবার।
দেখা হচ্ছে পরের একটা।
সবাই মিলে খুব আনন্দ করলাম তৃপ্তির বাড়িতে, তৃপ্তিও খুব আনন্দ পেল, সবাই গেছে, শুধু চন্দনা বৌদি যেতে পারেনি, দাদা শরীরটা ভালো না।
খুব হুম,
তাহলে দেখা হচ্ছে আমাদের নতুন একটা ভ্লগে, ততক্ষণের জন্য।
টাটা।